আল্লাহ নবী জীবনে এমনও কোনো দিন যায়নি যেই দিনটা নবী পাক উম্মাত উম্মাতিদের জন্য কাঁদেনি। আল্লাহ নবী শিশুবেলা তো উম্মাত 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 করে কেঁদেছে। হযরতে দুদুমা হালিমার ঘরে গিয়ে ওখানেও রাসূল উম্মাত উম্মাত করে কেঁদেছে। আবার পুনরায় আম্মা আমিনার ঘরে ফিরে এসে ওখানেও রাসূল উম্মাত উম্মাত করে কেঁদেছে। এ যুবকেরা, তরুণেরা পরিবারের জন্য কখনো কাঁদেনি। নিজে ক্ষুধার্ত তিন দিন পেটে পাথর বেঁধেছিল, তথাপিও খাবার জন্য কখনো কাঁদেনি। নবী আমার যখনই কেঁদেছে, আল্লাহ আমার উম্মাত উম্মাতিদের কি হবে উপায়? এ যুবকেরা, তরুণেরা, এ দুনিয়া তোমাকে টিভি ধরিয়ে দিয়েছে, এ দুনিয়া তোমাকে মোবাইলের নামে সিনেমা, যাত্রা, নাটক, ফাংশন ঢুকিয়ে দিয়েছে, যার মধ্যে কোনো শান্তি নাই। তুমি আমেরিকার অনুসরণ করছো, তুমি পাশ্চাত্য দেশের অনুসরণ করছো, তারা নাকি মডার্ন বলছো, কিন্তু শুনে রেখে দাও, আমেরিকার প্রতিটা সংসারের খবর নিয়ে দেখো, প্রতিটা সংসারে আগুন লেগে গেছে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমেরিকায় ধর্ষণ হচ্ছে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে খুন হচ্ছে। হ্যাঁ, তারা আকাশ ছোঁয়া বাড়ি করতে পারে, তারা জাহাজ প্লেন বানাতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে রাজত্ব করতে পারেনি, মানুষের দিলে কখনো শান্তির ব্যবস্থা করে দিতে পারেনি। অথচ আমার আমিন আল্লাহ তিনি পৃথিবীর জমিনের মানুষদের অন্তরে শান্তির রাস্তা দেখিয়েছে। আজ থেকে দেড় হাজার বছর কিছু কম বেশি আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার শোবে সাদেকের সময় তামাম পৃথিবী যখন অশান্তির দাবানলে জ্বলছিল, বাপ নিজের বেটিকে জ্যান্ত পুঁতে দিচ্ছিল, সর্দারেরা গরিবদের ঘরে নিজেদের দাস দাসী বানিয়ে দিয়েছিল, মানুষ মানুষকে খুন করত, এক কথায় পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছিল, অশান্তির দাবানল জ্বলে উঠেছিল। এই পৃথিবীকে শান্ত ও মানুষগুলোকে মনুষ্যত্বের শিক্ষা দিবার জন্যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আমাদের জন্য বড় নিয়ামত করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবে না, কিয়ামত পর্যন্ত আর আসবে না। এই আমার রসুলের দিন চলবে, রসুলের উম্মত হয়ে থাকবে। সেই নবী পাক পেয়ে আমরা খুশি না বেজার? এটা আওয়াজ দিয়ে বলবেন। এই খুশির আরবি কি? খুশির আরবিটা কি? আমি কি জিজ্ঞেস করছি বুঝতে পারছেন না? আনন্দ বা খুশির আরবি কি?
কোথায় চলে গেছেন আপনারা ভাবুন। জলসা তো কম হয়নি, জলসা কি কম হয়? একটা খুশি বা আনন্দের আরবি বলতে পারছেন না কেউ তো, সাহস করে বলুন তো, ওটা বলুন। আর কে কি বলছেন বলুন। একজন দুজন কেউ বলছে ঈদ, এটা কি ঠিক বলছে না ভুল বলছে সেটাও বলুন। কি গো বলবেন না? নিয়ত করে নিয়েছেন কথা বলবো না, কথা বলেন। একজন কি দুজন বলছে যে খুশি বা আনন্দের আরবি হচ্ছে ঈদ, এটা কি ঠিক বলেছে না ভুল বলেছে? এটা বলতে আপনারা পারছেন না, অথচ বলছেন আমরা বড় বড় সব মুসলমান। হায় হায়, আমরা কতটা ধ্বংসের দিকে চলে যাচ্ছি নিজেরা ভাবুন। এটাকে ঈদ বলা হয়। তাহলে আমার রসুল পেয়ে আমরা খুশি, তা নবী পেয়েছি, পাওয়াটা হলো মিলাদ, অর্থাৎ নবীর আগমন। আর এই যে ঈদ বললাম খুশি, এটাকে আরবিতে বলা ঈদ, অর্থাৎ ঈদে মিলাদুন নবী। তা নবী পাওয়াতে যারা খুশি নয় তারা সাদা মাটা ভাষা, তারা বলে ঈদে মিলাদুন নবীও নাই। কথা কিছু বুঝতে পারছেন? ঈদ খুশি, মিলাদ জন্ম বা আগমন, রাসূলুল্লাহ সানে জন্ম কথাটা আদবের খেলাফ, আগমন, অর্থাৎ নবীর আগমনের খুশির মাহফিল, অর্থাৎ যে মাহফিলে নবীর ছোটবেলার কথা আলোচনা হবে, আগমনের আলোচনা হবে, ওতে বসবো, শুনবো, আনন্দ করব, শুনে খুশি হব, এটাকে বলা হয় ঈদে মাউলুদুন নবী বা মিলাদুন নবীর মাহফিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাহফিল বানানো প্রত্যেকটা উম্মতের জন্য সুন্নাত। সাহাবা হুজুরদের সুন্নাত, সাহাবা হুজুররা নবীর মৌলুদ মিলাদের আলোচনার মাহফিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলছেন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বৃত্তান্ত আলোচনার জন্য একটা মাহফিল করলাম, আলোচনার সভা করলাম, আলোচনার মজলিস করলাম, যেখানে আমার প্রতিবেশীকে ডাকলাম, ডেকে বসালাম, সবাই বসলো। আর নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি ওই জায়গাতে ওয়াজ করতে লাগলেন, আলোচনা করতে লাগলেন, বয়ান করতে লাগলেন।
কি বয়ান করছেন? আমার নবী কিভাবে এসেছে, কি কি ঘটনা ঘটেছে, এই সব কথাগুলো আলোচনা করছেন। আর আল্লাহ নবী কোন কাজে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হুজুরকে দেখে নবী পাকের চাচা যান সহ সাহাবা হুজুর বা গ্রামবাসী যারা ছিল সবাই উঠে দাঁড়িয়ে সালাম দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরাও দাঁড়িয়ে সালাম দিয়ে থাকি। তো হুজুরকে বললেন, হুজুর আপনি আমাদের মাহফিলে আসেন, আমরা আপনার শিশুবেলার কথা আলোচনা করছি। আম্মা জান আমেনা হুজুর বলেছিলেন, আপনি যখন দুনিয়ায় তাশরীফ এনেছিলেন, আম্মা জান আমেনা বলেন হুজুর হুজরা ঘরটা পুরো আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী খুশি হলেন। আল্লাহ নবী কি হলেন? খুশি হলেন। খুশি হয়ে আল্লাহ নবী বললেন, অবশ্যই আমি আসবো, এই মাহফিলে শরীক হব, উপস্থিত হব। কেন আমি নবী যা দেখতে পাই তোমরা তা দেখতে, আমাদের কথা বলছেন, সাহাবাদের কথা বলছে, তোমরা তা দেখতে পাও না। তাহলে আমরা তো আরো কানা, আমরা তো আরো কানা, তোমরা তা দেখতে পাও না। তোমাদের এই মাহফিল আমার মিলাদের মাহফিল করার জন্য আল্লাহর রহমতের অগণিত ফেরেশতা কাতার দিয়ে আসা শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো খুশি হয়ে বলা যাবে না? আল্লাহ নবী সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু আমাদের এই মাহফিলে আসলো? আল্লাহ নবী বললেন, না, কিয়ামত পর্যন্ত যে কোনো গ্রাম, মহল্লা, শহর, নগর, অলি গলি, বাড়ি বাড়ি, কোন বাপ যদি তার দুটো বাচ্চাকে নিয়ে, পরিবারকে নিয়ে বাড়িতে নবীর মিলাদ করে, অর্থাৎ নবীর ছোটবেলার আলোচনার আলোচনা শোনায় বাচ্চাকে, স্ত্রীকে, ওখানেও রহমতের ফারিস্তা আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো, আজকে আমাদের ঘরে বালা কেন, বিমার কেন, সংসারে অশান্তি কেন, জুলুম কেন, এসব আমাদের কর্মের ফল। আমরা নবীকে বার করে দিয়েছি ঘর থেকে। খারাপ লিও না বাপ, হাকিকাতটা বলছি। আমরা নামে মুসলমান, নামে তাল পুকুর ঘটি ডোবে না, পানি নেই আমাদের। কত পুকুরের নাম তাল পুকুর, এটা প্রবাদ বাক্য আছে না? অতএব আমরা নামে মুসলমান, আমাদের হাকিকাত নেই। প্রতিটা মসজিদে মসজিদে, প্রতিটা খানকায় খানকায়, প্রতিটা মাদ্রাসায় মাদ্রাসায়, প্রতিটা বাড়িতে বাড়িতে, এই যে আপনারা শুনছেন না, জাম্মাজান আমেনা বললেন, আমার রসুল যখন দুনিয়া আগমন করলেন পুরো ঘরটা আলোকিত হয়ে গেল। শুধু ঘর নয়, মাগরিব থেকে মাশরিক পুরো পৃথিবী আলোকিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি শাম দেশের প্রাসাদ পর্যন্ত আমি আমেনা দেখতে পাচ্ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলেন, আমার বাচ্চা মুহাম্মদ যখন আমার শরীরে ছিল, গর্ভে ছিল, আমার শরীর থেকে এক ধরনের খুশবু বাইর হচ্ছিল, যে খুশবু পৃথিবীর কোনো আতরের দোকানে পাওয়া যায় না। তাই আমার শাশুড়ি মা জিজ্ঞেস করে, মারে এ খুশবু তুমি কোথা থেকে মাখো, কোথা থেকে পাও? ওই সময় আমি বললাম, আম্মা আমেনা বললেন যে আমার এ খুশবু নয়, আমার থুতু থেকেও খুশবু বাহির হয়। এ খুশবু হলো পেটে যিনি আছে সেই মোহাম্মদ রসুলের খুশবু। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো আপনারা শুনলেন না শুনলেন না? কেউ যদি নিজের ভাইকে নিয়ে বসে, ছোট ভাইকে, কেউ যদি নিজের সন্তানকে নিয়ে বসে, স্ত্রীকে নিয়ে বসে, বসে যদি টান নাও দিতে পারে, টানটা তো সৌন্দর্যের জন্য, এভাবে বক্তব্য সাথে যদি শোনায়, জানবে ওই উম্মত তার বাড়িতে রসুলের মিলাদের মাহফিল বানালো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন থেকে রাত তিনি বলছেন তিনি বলছেন যে আমার রসুলকে যখন জিজ্ঞেস করলাম, হুজুর শুধু আমাদের মাহফিলে এলো? আল্লাহ নবী বললেন না, কিয়ামত পর্যন্ত যেখানেই আমার আলোচনা হবে মিলাদের, ওই জায়গায় রহমতের ফেরেশতা আসে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে, নারী দিবে। জশ্নে ঈদে মাউলুদুন নবী, জশ্নে ঈদে মাউলুদুন নবী, নারী দিবে। তাহলে আজ জিন্দাবাদ, জিন্দাবাদ, আজকে জিন্দাবাদ, আজকে সেই আলোচনার মাহফিল আমাদের বানানো তো দূরের কথা, বিরোধী শুরু হয়ে গেছে। কারা করছে বা? অমুসলিমরা? কথা বলে অমুসলিমরা? আমাদের মুসলিম দাবিদার, বড় বড় নাকি আলেম, আবার মুফতি, আবার দাবিদার। আখরি জামানা, ঈমান বাঁচান। আল্লাহ নবী সাহাবাদিগকে বলেছেন, বাবারা, আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখা সহজ হবে, ঈমান বাঁচানো তার থেকে অতি বেশি কঠিন হয়ে যাবে। কখনো কখনো ভাবি হাতের তালুতে আগুন রাখা তো কখনো সম্ভব নয়, এতটা কষ্ট হবে। কিন্তু রাসূলুল্লাহ বললেন, যা কষ্ট হবে হাতের তালুতে আগুন রাখলে তার থেকেও অতি বেশি কষ্ট হবে ঈমানকে বাঁচানো। এটা সেই সময় এসে গেছে। এ যুবকেরা, বাপেরা, মায়েরা, যদি আমলের জিন্দেগিতে কিছু কম হয়ে যায়, আমলের জিন্দেগিতে কিছু যদি ঘাটতিও হয়ে যায়, যদি রাসূলুল্লাহর প্রেম থাকে, আদব থাকে, মনে রাখবেন এই প্রেম আর আদব ওই ঘাটতিটাকে পূরণ করে আপনার নাজাতের ওসিলা হবে।
আজকে নবীর আলোচনাই তো বন্ধ হয়ে গেছে। এখানে আমি আরো একটা কথা আপনাদেরকে শিখাবার জন্য বলছি, কি অধিকার আছে তো নাকি? আপনারা সব আমার দাদা হুজুরের রুহানি বাচ্চা তো, তাহলে আমি খুনের বাচ্চা, আপনারা অন্তরের বাচ্চা। তো এক বাচ্চা আর এক বাচ্চাকে বুঝাচ্ছে, দাদা হুজুরের আওলাদ আমরা। ওয়াজ শুনতে যান তো সব বিভিন্ন জায়গায় যাবেন, অসুবিধে নেই। কিন্তু একটা মৌলানার ওয়াজ শুনছেন, দশ জায়গায় গেছেন, দশ জায়গায় ওয়াজ করছে, নবীর আলোচনা কই করছে না। যদিও হাদিস বলার জন্য রাসূলুল্লাহর নামটা শুধু লাই, রাসূলুল্লাহর কথা খুলে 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 শোনাই না। আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বলছি, ওই আলেমের ওয়াজ আর শুনতে যাবেন না। ও যত বড়ই মুফতি হোক, ও কোরআনের রাস্তায় নাই, কোরআন থেকে ও হারিয়ে গেছে। কেন? কোরআনের সুন্নাত হলো, কোরআনের স্টাইল হলো ইমানদারদের ঘরে নবীর কথা বেশি বেশি করে শোনাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? যে নবী পর্যন্ত পৌঁছায়, নবী তাকে আল্লাহর কাছে পৌঁছে দিবার রাস্তা দেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নাকি আল্লাহ পাওয়া? কারো ক্ষমতা আছে আল্লাহর রাস্তা দেখাবার? আল্লাহর মাকাম কোথায়, তিনার শান কি? আমাদের কাজ হলো নবী পর্যন্ত পৌঁছানো। আর নবীকে আল্লাহ ডিউটি দিয়েছে, যারাই তোমার কাছে আসবে বন্ধু, তাদেরকে তুমি আমার প্রেমিক বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর প্রেমিক হতে গেলে নবীর কাছে যেতে হয়। এখন কুমোরকে যদি বলা হয় গলার হার করিয়ে দাও সোনার, সে পারবে? কথা বলে সে কি পারবে? কলসি বানাতে পারবে, ঠিক না? বুঝাবার জন্য বলছি বাপ, আমরা হলাম কুমোর মার্কা, ওই আমাদের কাজ হলো নবী পর্যন্ত পৌঁছাতে পারবো, নওজুবিল্লাহ, বুঝাবার জন্য বলছি। কিন্তু আল্লাহর কাছে পৌঁছাবার যে টেকনিক, যে শিক্ষা, যে পদ্ধতি, ও ক্ষমতা আমাদের নাই। ওটা রাসূলুল্লাহর স্পেশাল, ওটা শুধুমাত্র নবীকে পাঠানো হয়েছে। যান আমার বান্দাগুলোকে আমার সঙ্গে জুড়ে দিন। কথা মাথায় ঢুকছে? আজ নবী যারা আলোচনা নেই, যে মাহফিলে নেই, ওই মাহফিলে দান করে চাঁদা দিয়ে বসে থেকে সবটাই বৃথা হচ্ছে বাপ। আমার কথা কি আপনাদের আঘাত দিচ্ছে, কষ্ট দিচ্ছে? যদি দেয় কিছু করার নেই, নবীকে ভালোবাসি, নবীর স্বার্থে তো বলতে হবে। তাতে এক ঘরে হয়ে গেলেও কোনো অসুবিধে নাই, রাসূলুল্লাহর জন্য হবে। বাপেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী এই মাসে বারো তারিখ সোমবার সময় সাদেকের সময় এসেছিল। পৃথিবীর মায়েদের ইজ্জত আবরু রক্ষা করেছে। নারীগুলোকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, আমার রাসূলুল্লাহ সেগুলোকে বন্ধ করেছে। রাজা মহারাজারা মানুষের উপরে জুলুম করত, আমার নবী ইনসাফের রাজনীতি শিখিয়েছে। এই পৃথিবীর জমিনে মাকে খুন করা হতো, আল্লাহ নবী মায়ের পায়ের তলায় জান্নাতি আদর্শ শিখিয়েছে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী বাপেদের সম্মান দিয়েছে, বাপগুলোকে জান্নাতের দরজা বানিয়ে দিয়েছে।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, পৃথিবীর জমিনে বিধবাদের কোনো সম্মান ছিল না, তাদেরকে হত্যা করে দেওয়া হতো। আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী নিজে তিনি আম্মা জান খাদিজা হুজুরকে বিবাহ করে প্রমাণ করে দিয়েছে। আহারে, আমি তোমাদের রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এটা কোনো অন্যায় কাজ নয়, উপরন্তু এটা একটা বড় সওয়াব ও নেকির কাজ। এক কথায় পৃথিবীতে যত অন্যায় ছিল, যত জুলুম ছিল, বুরাই ছিল, খারাপ ছিল, আল্লাহ নবী তেষট্টি বছরের জিন্দেগিতে এই অন্যায় বুরাইগুলোকে মিটিয়ে দিয়ে এই পৃথিবীর জমিনে সাম্য প্রতিষ্ঠিত করেছে, এই পৃথিবীর জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, এই পৃথিবীর মায়েদের সম্মান দিয়েছে, এই পৃথিবীর বাপেদের ইজ্জত মর্যাদা দিয়েছে, এই পৃথিবীর এতিমদের ঘরে সাহারা দিয়েছে। মনে রাখবেন, আবার নতুন করে পৃথিবীর জমিনে নারীদেরকে বড় অবজ্ঞা করা হচ্ছে, নারীদের ইজ্জত আবরুকে লুটা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে বেইজ্জতি করা হচ্ছে, বা বাপ মার উপরে আবার জুলুম হয়ে যাচ্ছে, চারিদিকে বৃদ্ধাশ্রম করে উঠতে লেগেছে। এর কারণ হলো একটাই, এ উম্মতে মুহাম্মাদি তোমার আমার সঙ্গে রাসূলুল্লাহ সম্পর্ক দূরত্ব বেড়েছে। এই নবী পাকের সম্পর্ক দূরত্ব বাড়ার জন্য কাল তুমি যখন বুড়ো হবে তখন তুমি বুঝতে পারবে, আমার মায়েরা কাল যখন বয়স হবে, বুড়ি হবে, তখন আপনারা বুঝতে পারবেন। এখনো সময় আছে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা তোমরা তোমাদের বাচ্চা দিগকে তিনটে শিক্ষা প্রথমে দাও। নাম্বার ওয়ান শিক্ষা হলো আমি রাসূলুল্লাহ আমার প্রেম ও আদবের শিক্ষা দাও। দ্বিতীয় নম্বর হলো আমি নবীকে ভালো যখন বাসো আমার আহাল পরিবারদের প্রেম আদবের শিক্ষা দাও। তৃতীয় নম্বর হলো প্রতিটা বাচ্চাকে বাপ মার উচিত কালামুল্লাহ, মহান সৃষ্টিকর্তা কি মেসেজ দিয়েছে ওই কোরআনের শিক্ষা দিয়ে দাও। আমরা এখানে কেউ জানি রাসূলুল্লাহর আদব কি, প্রেম কি, মাকাম কি, নবীকে কিভাবে ডাকতে হয়, কিভাবে রাসূলুল্লাহর সামনে কথা বলতে হয়, নবীর মাহফিলকে বানানো দরকার আছে না নাই, আহলে রসুলদের সম্মান কি, আদব কি, কোরআনে কি মেসেজ পাঠিয়েছে আল্লাহ, এসবগুলো আমাদের বাপেরা আমাদেরকে শিখিয়েছে ছোটবেলায়? বলো, শিখিয়েছে কি? শিখায়নি। তাহলে বলুন আমার বাপেরা মায়েরা তারা আল্লাহ রসুলের রসুল আল্লাহ রসুলের থেকে কতটা দূরে সরে গেছে বুঝতে পারছেন? তাই তো আজকে আমাদের এই অশান্তি। তাই তো ছেলে তেড়ে গিয়ে বাপের সঙ্গে কথা বলে, তাই তো ছেলে তেড়ে গিয়ে মার উপর জুলুম করে। আছে না নাই? এর কারণটা কি?
তার ভেতরটাই রসুল নেই, শয়তান বসে আছে। আর রসুল দেননি, আমরাই দিইনি। তাই এখনো সময় আছে, নিউ জেনারেশন যারা, এদেরকে ডাক্তার বানাবার শখ বানান, উকিল বানাবার শখ বানান, পুলিশ বানাবার শখ বানান, কথা বুঝে আসছে? কিন্তু এ সব কিছুর আগে এদেরকে নবীর প্রেম আদব শিখান, আহলে রসুলদের প্রেম আদব শিখান। না হয় কিন্তু আজ আমরা যতটা না বদমাইশ হয়েছি, আমাদের পরের গুণ আর এক কাঠি বাড়া হবে। আমরা যতটা না বাপ মার সঙ্গে অভদ্রতা করছি, আমাদের পরের গুণ মনে রেখে দিও, যেগুলো আমাদের আসছে। যদি শিখাতে না পারি দশ গুণ বেড়ে যাবে। কথা বুঝছেন না? দশ গুণ বেড়ে যাবে। খুব সাবধান হন। জাহিলিয়াত দেখছেন না দুনিয়ায় কি হচ্ছে, কি হচ্ছে? পেপার খুলুন প্রতিদিন, রেপ, ধর্ষণ, খুন, নারীদের উপরে জুলুম, প্রতিদিন দেখুন। স্ত্রীকে মেরে বার করে দিয়েছে, প্রতিদিন হচ্ছে না হয়নি? এটা আরো বাড়বে। আর তুমি বাপ, তোমার ঘরে একটা দুটো মেয়ে আসতে পারে, যদি এই সমাজ খারাপ হয় কাল তোমার মেয়ের সঙ্গেও ঘটবে। আমার ওয়াজ শুনছেন তো নাকি? কেন আমার টাইম কেন আমার টাইম ছিল আড়াইটা থেকে, কিন্তু আজকে যা পানি কাল রাত থেকে একভাবে হচ্ছে। এই দেখেন নেট্টু ছেলের হাতে কত বড় বড় মোবাইল, ও তো আদবের সঙ্গে বসে ওয়াজ শুনবে, মোবাইল নিয়ে ব্যস্ত। আর আজকে জলসা হচ্ছে, ওর তো উচিত পায়জামা পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে এইরকম সেজে গুজে আসবে, না প্যান্ট শার্ট পরে চলে এসছে। কেন? তোমরা অনেক বাপ আছো, বড় বড় ভাইগুলো দেখো এরকম হালে রয়েছে, তোমাদের দেখে দেখে শিখছে। ঠিক আছে, নাচারে প্যান্ট শার্ট পরো, কাজ কারবারে যেতে হয়, আর হয় খাটাখাটনি করতে হয়, লেবার বাস ট্রেনে ঘুরতে হয়, ওটা আলাদা। আজকে জলসা যদি সবাই সাদা জামা পায়জামা পাঞ্জাবি পরে আসতে, বলো তো এই জায়গাটা কত সুন্দর লাগতো। বলো আমি ভুল বলছি? তো কার মাহফিলে সৌন্দর্য বাড়ালে তোমরা? আমার? তোমরা তো গর্ব করতে যে আমার রসুলের মিলাদের মাহফিল বানালাম, অথচ যেই মাহফিলে বসলে ওয়াজাবাত লাহু শাফাআতি, নবী বলছে তাদেরকে শাফাআত করাটা আমার ওয়াজিব হয়ে যাবে, আমি শাফাআত করব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আমার তো মাঝে মাঝে মনে হয় আমার কওমের হয়তো কিছু মানুষ মনে করছে ও আল্লাহ আমাদের সঙ্গে পারবে না, আমরা যা ডেঞ্জারাস তৈরি হয়ে গেছে, আর জাহান্নাম টাহান্নাম মনে সব পানি দিয়ে বন্ধ হয়ে গেছে মনে হয়। হায় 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 হায়, আর না আজরাইল আর জান কবজ করতে আসবে না মনে হচ্ছে। হ্যাঁ, শুধরে যাও যুবক আমার, শুধরে যাও। শান্তি যদি পেতে চাও পরিবর্তন হও, আমার রসুলুল্লাহর হও, রসুলুল্লাহর হও, সব পাবে, দুনিয়াও পাবে, আখিরাতও পাবে।
সব পাবে। তুমি কি ভাবছো? তুমি ভাবতে পারো রসুলুল্লাহর হয়ে গেলে আজকের দিনে ব্যবসা বাণিজ্য চলবে কি? আরে বোকা, রসুলুল্লাহর হওনি বলেই তো ব্যবসা বাণিজ্যে বরকত নাই। আর রসুলুল্লাহর হও, গায়েবী সাহায্য পাবে। গায়েবী সাহায্য বোঝো? টেনশনে পড়ে গেছো, বালিশের মাথায় দিয়ে শুয়ে পড়েছো, কখন ঘুমিয়ে পড়েছো, দরকার দু লক্ষ টাকা, কবে দেখছো তোর বালিশের তলায় দু লাখ আছে। এটা জাদু নয়, এটা গায়েবী সাহায্য। বালিশ তুলে দেখবে সত্যি দু লাখ টাকা আল্লাহ গায়েবী ভাবে পাঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাও যদি না হয়, তুমি বাইরে বেরোবে, কেউ একজন যাকে তুমি হয়তো দশ বছর আগে তোমার স্কুলের বন্ধু ছিল, কেউ একজন এসেছে তোমাকে খোঁজ নিতে, কোনো কারণে সে অনেকদিন বিদেশ চলে গেছে। কিরে বন্ধু কেমন আছিস, কথাবার্তা, কিন্তু তোমার মুখ চোখ দেখে সে বলে দেবে তুমি টেনশনে আছো। ভাই কি ব্যাপার? আরে না, তোর সাথে একদিন পর দেখা হলো, আজকেই বলি কি করে না, আমার এই একটা অপারেশন আছে, বা এই কারবারটা রুখতে গেলে, বা এই জমিটা চলে যাচ্ছে, বা কোনো সমস্যা, এক্ষুনি দু লাখ টাকা দরকার। সে বলবে কোনো চিন্তা করি না, আমি এক্ষুনি দিচ্ছি, আল্লাহ ঠিক মিলিয়ে দেবে তোমায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো আসতে পারছো না, তুমি তো ছুটছো তাদের পিছনে যারা দুনিয়ায় কখনো কোনো কল্যাণ তাদের ইতিহাস চোদ্দ গোষ্ঠীর নাই, তাদের পিছনে তোমরা সময় দিয়ে কাটাচ্ছ। আসো, সময় দাও অলিয়া উলিয়াদের পিছনে, সময় দাও আলেমে হাক্কানিদের পিছনে, সময় দাও হাফেজে কোরআন আলেমে হাক্কানি হাফেজদের পিছনে সময় দাও। কেন এদের সিলসিলার পূর্বপুরুষ যত গেছে তাদের সবাই কল্যাণের রাস্তা মানুষকে দেখিয়েছে, তাদের কাতারে যারা উঠা বসা করেছে তারাই কল্যাণ হয়েছে। তোমার এই মুরব্বী বাপগুলোকে জিজ্ঞেস করো না, আমার পাঁচ দাদুর সঙ্গে যেন উঠা বসা করতো তারা কল্যাণ পেয়েছে না পাইনি জিজ্ঞেস করো। তোমার বাপ দাদুদের পাঁচটা ছটা সাতটা করে বাচ্চা, কারো কোনোদিন শুনেছো ঘরে অভাব দেখা দিয়েছিল, খেতে পাইনি? কোনোদিন শুনুনি। আর আজকে তোমার একখানা কি দুখানা রোজ বলছে নেই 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 নেই। কথা কি ভুল বলা হচ্ছে? কারণ কি? তোমার বসার জায়গা খারাপ, উঠা বসার জায়গা তোমার খারাপ। আর এই খারাপ এত হয়ে গেছো, তুমি আজকে কোন মাহফিলে এসেছো সেটাও তোমার খেয়াল নেই, কিভাবে আসতে হয় সেটাও তোমার খেয়াল নাই, তোমাকে খারাপ বানিয়ে দেওয়া হচ্ছে। আমি তোমার উপর রাগ করছি নি যুবক, তুমি আমার ভাই হও, তুমি আমার নবীর উম্মত, তুমি আমি একসাথে রাসূলুল্লাহ সাফাত নিয়ে জান্নাতে যাব। শোনো যুবক, হ্যাঁ জান্নাতে যাব বলো ইনশাআল্লাহ। তাই তো তোমায় বুঝাচ্ছি, তুমি কাদের সঙ্গে উঠা বসা করো, কোন ঘুষখোরের সঙ্গে, কোন জুয়াখোরের সঙ্গে, কোন মাতালের সঙ্গে, কোন বেঈমান জালিমের সঙ্গে তুমি উঠা বসা করে করে এত খারাপ হয়ে গেলে। হ্যাঁ, তোমার রসুল আজও মদিনার জমিনে তোমার জন্য কাঁদছে, তোমার কি একবারও মনে পড়ে না যে আমার রসুল পাক কাঁদছে আমাদের জন্য, সারা জীবনটা কেঁদেছে।
আল্লাহ নবীর জীবনে এমনও কোনো দিন যায়নি যেই দিনটা নবী পাক উম্মাত উম্মাতিদের জন্য কাঁদেনি। আল্লাহ নবী শিশুবেলা তো উম্মাত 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 করে কেঁদেছে। হযরতে দুদুমা হালিমার ঘরে গিয়ে ওখানেও রাসূল উম্মাত উম্মাত করে কেঁদেছে। আবার পুনরায় আম্মা আমিনার ঘরে ফিরে এসে ওখানেও রাসূল উম্মাত উম্মাত করে কেঁদেছে। এ যুবকেরা, তরুণেরা পরিবারের জন্য কখনো কাঁদেনি। নিজে ক্ষুধার্ত তিন দিন পেটে পাথর বেঁধেছিল, তথাপিও খাবার জন্য কখনো কাঁদেনি। নবী আমার যখনই কেঁদেছে, আল্লাহ আমার উম্মাত উম্মাতিদের কি হবে উপায়? এ যুবকেরা, তরুণেরা, এ দুনিয়া তোমাকে টিভি ধরিয়ে দিয়েছে, এ দুনিয়া তোমাকে মোবাইলের নামে সিনেমা, যাত্রা, নাটক, ফাংশন ঢুকিয়ে দিয়েছে, যার মধ্যে কোনো শান্তি নাই। তুমি আমেরিকার অনুসরণ করছো, তুমি পাশ্চাত্য দেশের অনুসরণ করছো, তারা নাকি মডার্ন বলছো, কিন্তু শুনে রেখে দাও, আমেরিকার প্রতিটা সংসারের খবর নিয়ে দেখো, প্রতিটা সংসারে আগুন লেগে গেছে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমেরিকায় ধর্ষণ হচ্ছে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে খুন হচ্ছে। হ্যাঁ, তারা আকাশ ছোঁয়া বাড়ি করতে পারে, তারা জাহাজ প্লেন বানাতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে রাজত্ব করতে পারেনি, মানুষের দিলে কখনো শান্তির ব্যবস্থা করে দিতে পারেনি। অথচ আমার আমিন আল্লাহ তিনি পৃথিবীর জমিনের মানুষদের অন্তরে শান্তির রাস্তা দেখিয়েছে। আরো জোরে বলুন সুবহান। যে খাদ্য খেয়ে তোমার পেটে যন্ত্রণা করবে, হজম করতে পারবে না, হসপিটালে যেতে হবে, স্যালাইন দিতে হবে, পেট কাটতে হবে, সেই খাদ্য কেউ খাবে ভাই? তাহলে যে টাকা, যে বাড়ি, যে গাড়িতে যেখানে শান্তি নাই, সেটার লাভ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আজকের বাজারের কথা বলছি, তৎকালীন সময়ে চারশো কোটি টাকা হুজুরের হাতে দিয়েছিলেন টোটাল লাইফে দ্বীন ইসলামের খেদমতের জন্য। তাহলে গরিব ছিল? কত কোটি টাকা? আর উসমান গানি হলেন সব থেকে নাম করা ধনী, তাহলে তিনার কত ছিল? নবী ধরলে গরিব হয়? কথা বলছে না তো। হায় হায় হায়, নবী ধরলে ধন দৌলত হবে, ওই ধন দৌলতে শান্তি আছে। আর নবী না ধরে ধন দৌলত দেখতে মনে হবে ফুলে আছে, ভেতরটায় কিছু নাই।
আসো আমার কম, যদি মেনে নিতে পারো পরিবর্তন হও, রাসূলকে ধরো। আর নবী হলেন কোরআনের বাস্তব। কোরআনকে চিনতে গেলে, বুঝতে গেলে, জানতে গেলে রসুলের লাইফ স্টাইল, চরিত্র, কিভাবে তিনি জীবন যাপন করেছে দেখতে হবে। কেন হুজুর পুরাপুরি হুবাহুব কোরআন অনুযায়ী জীবন কাটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কোরআনটাকে মানুষকে প্র্যাকটিক্যাল দেখিয়েছেন হুজুর। আম্মা জান আমিনা বলেন, আমার বাচ্চা দুনিয়া জমিনে আসার পরে হযরত দুদুমা হালিমা ঘরে চলে গেল। কেননা আরব দেশের ইতিহাস অনুযায়ী মক্কা তখন শহর ছিল, মক্কা মেন সেন্টার ছিল। বিভিন্ন এলাকার মানুষ মক্কাতে আসতো। এক একটা এলাকার এক এক রকম এলাকার ভাষা হয়। এলাকাই ভাষা বলে না? আপনাদের চব্বিশ পরগনা ভাষা আর আমাদের হুগলি জেলার ভাষার মধ্যে কিছু পার্থক্য আছে না না? তাহলে একটা বাজার কলকাতা, চব্বিশ পরগনার লোক যায়, হুগলি জেলা যায়, হাওড়া জেলা যায়, সব জায়গার লোক যায়। তাহলে কলকাতার ভাষাটা কেমন হবে? সববার একটু তুলে খিচড়ি হয়ে যাবে, তাই তো নাকি? তা ঠিক মক্কাতে বিভিন্ন জায়গা থেকে এলাকার মানুষ আসে, তো মক্কার ভাষাটা কি? সবার একটু তুলে খিচড়ি। তা পিওর যে আরবি ভাষা সেটা পেতে গেলে কোথায় যেতে হবে? গ্রাম্য এলাকা একটা জায়গায় যেতে হবে যেখানে পিওর আরবিটা পাওয়া যাবে। তাই আরবের স্টাইল ছিল, বিশেষ করে মক্কার যারা সন্তান হতো ওই পিওর আরবিটাকে, নিজের মাতৃভূমিটাকে পিওর রাখার জন্য গ্রামে পাঠিয়ে দিত। কথা বোঝা যাচ্ছে? যাতে করে ভাষা না চেঞ্জ হয়ে যায়। এবং মক্কাতে বাইরের দেশ থেকেও লোক আসতো, তাদের আবার ভাষা কারো ফার্সি, কারো সামারিটান ভাষা, অনেক রকম ইংলিশ, সেগুলো সব খিচড়ি হয়ে যাচ্ছে। তো বাচ্চা যদি এখানে থাকে তাহলে খিচড়ি ভাষা শিখবে। কথা বুঝে আসছে? যদি পিওর আমার মায়ের ভাষাটা শিখতে গেলে তাহলে গ্রাম্য এলাকায় পাঠাতে হবে। তাই দুদুমা হালিমার কাছে পাঠিয়েছিলেন।